আজ আমি আপনাদের ছিন্নমস্তার রহস্য পর্ব 2 পাঠ করে শোনাব। রুদ্রমা সেদিন অশনি সংকেত একটা অনুভব করেছিল। তার মন কুগাইছিল সমান তালে। ঈশ্বরে বিশ্বাসী রুদ্রমা চোখ বন্ধ করে কুলদেবী বিপত্তারিণীকে স্মরণ করছিল। এদিকে পিতা সপ্তপর্ণী ঘর বার করছেন। নিজের গ্রাম ছেড়ে এসেছেন ভিন দেশে মেয়ের বিবাহের সুবিধার্থে। ভাইরা ভাই কুসুমগঞ্জের এক সাধারণ গৃহস্থ, সে সপ্তপর্ণীর মতো জমিদার তো নয়। এখন সেও বেশ চিন্তায় আছে, মেয়ের বিয়ের দিন বিয়ে না হলে গ্রাম ঘরে টেকা দায় হবে। ভাইরা ভাই সপ্তপর্ণী হলেন জমিদার বরিশালের, ওদিকে পাত্রের বাবা হলেন ভবানীপুরের জমিদার। সমগ্র বরযাত্রী দুরু দুরু বুকে অপেক্ষা করতে লাগলো দহের বাইরে। আর গিরিজা শঙ্কর গেল তার ইয়ার দোস্তের নিয়ে দহে। সেদিনই একটা চিতা জ্বলেছিল সাপে কাটা বধূর। সেই চিতার ছাইয়ের পাশে কুণ্ডলি পাকিয়ে শুয়েছিল একটা কালো কুকুর। আচমকা তার শান্তিতে বিঘ্ন ঘটে অসময়ে এই দুটি পালকি এসে দাঁড়ানোর পর। সে ঘেউ ঘেউ করে প্রতিবাদ জানিয়ে সরে পড়ল। সমগ্র অন্ধকার মশালের আলোয় যেন খণ্ডিত হল। সামনের এক নাট মন্দিরের মতো চালা, তার উপরেই দেবী ছিন্নমস্তার বেদি। বাহকরা একে অপরের দিকে চেয়ে রইল। তাদের জীবনে এই প্রথম কোনো বিবাহে রওনা হওয়ার পাত্র এই স্থলে এসে হাজির হয়েছে। জমিদার পুত্র ভীষণ বদরাগী, সাথে সবসময় থাকে শঙ্কর মাছের চাবুক আর পিস্তল। সেটি নাকি এই গেল বিশ্বযুদ্ধে সে জোগাড় করেছে বিদেশিদের কাছ থেকে। একটি কারো বুকে টুক করে গেঁথে দিলেই প্রাণ পাখি খাঁচা ছাড়া হয়ে যাবে। গিরিজা শঙ্কর নেমে এলো, সাথে তার ইয়ার দোস্ত। একটি মদ্যপ বন্ধু বলল, এই শালা গিরিজা, প্যান্ট তো পরে নেই হে, আজ যে বললে প্যান্টে পেচ্ছাপ করবে তুমি, ও কাজ করতে গেলে আজ তুমি আন্ডার প্যান্ট আর ফিনফিনে ধুতি পরে যাচ্ছ বংশ বিস্তার করার মেশিন আনতে। গিরিজা, তুই ভাই ফিরিঙ্গি ভাবিস নিজেকে তো? শালা এই শর্মার চেয়ে নাস্তিক ইহ জগতে কেউ নেই, তাই প্রমাণ করতে এসেছি। আই শালা মাগিবাজের দল, আমার সাথে আয়। এই দহতে মানুষ আসতে না দিন মানেই ভয় পায়, এটা কলকাতার সোনাগাছি নয় রে। সবাই গিরিজাকে অনুসরণ করল।
তারা যখন মূর্তির সামনে এসে দাঁড়ালো, তখন সেই ভয়ালো মূর্তি দেখে প্রায় সবার শিরদাঁড়া বেয়ে নেমে এলো এক শিরশিরে অনুভূতি। গিরিজা কলকাতে যায় জমিদারির কাজে আর তার সাথে তার নিত্যদিনের অভ্যাস বাইজি বাড়ি যাবার। তার সেখানে অবাধ বিচরণ আর ইয়ার দোস্তের সাথে মেলামেশা, কোনো সময় লক্কা পায়রা উড়ানো, আবার কোনো সময় বন্ধুর বাগান বাড়িতে বাইজি নাচানো। শখ আছে আফিং দেওয়ার নেশা আর মদ্যপানে। বাপের উৎপাত তো সেখানে থাকে না। কিন্তু এই গ্রাম অঞ্চলে এই অন্ধকার জনহীন প্রান্তরে ভীষণ দর্শনা দেবী মূর্তির সামনে সবার বেলেল্লাপনা যেন মিইয়ে এলো। কিন্তু গিরিজা ভীষণ উৎফুল্ল আজকে, নিজের কেরামতি দেখাবার সুযোগ পেয়ে। মন্দির ঠিক নয়, একটা নাট মন্দিরের মতো চাতাল আর তার উপরে বিরাজমান দেবীর পাথরের মূর্তি। এই মূর্তির স্থাপনা করেছিলেন অমরনাথ থেকে আসা এক যোগী পুরুষ। শোনা যায় সেই যোগী ছিলেন গিরিজা শঙ্করের বংশধরদেরই একজন। ছিন্নমস্তা অর্থাৎ ছিন্ন মস্তক যে দেবী, তিনি ছিন্ন মস্তিকা বা প্রচণ্ড চণ্ডিকা নামেও পরিচিতা। মহাবিদ্যা নামে পরিচিত যে 10 দেবীর পূজা গুহ্যতান্ত্রিক সাধনার বিশেষ এক অঙ্গ, দেবী ছিন্নমস্তা হলেন তাদেরই অন্যতম। তিনি হিন্দু ধর্মে মহাশক্তি নামে পরিচিত, মাতৃকারূপী ঈশ্বরের একটি ভয়ঙ্কর মূর্তি বিশেষ। গিরিজা আসলে কি করতে চলেছে তার আন্দাজ তার বন্ধুদের সেদিন ছিল না। তারা আশ্চর্য হয়ে দেখছিল মূর্তিটি। দেবী ছিন্নমস্তা নগ্ন অবস্থায় মৈথুনরত দিব্য যুগলের উপর দণ্ডায়মান। তার এক হাতে থাকে কর্তিকা, যা হলো এক বাঁকা তরবারি বিশেষ। তিনি নিজে সেই কর্তিকা দ্বারা নিজের মস্তক ছিন্ন করেছেন এবং অপর হাতে সেই ছিন্ন মস্তক ধৃত অবস্থায়। তার কর্তৃক কণ্ঠনালী থেকে স্বাবেগে উদ্গত রক্তের তিনটি ধারা পান করছেন তার ছিন্ন মস্তক এবং দুই সহচরী। তিনি একাধারে জীবনদাত্রী ও অন্যদিকে জীবনহন্ত্রী। শাস্ত্র ব্যাখ্যার উপর ভিত্তি করে তাকে ইন্দ্রিয় সংযম অথবা যৌন শক্তির প্রতীক মনে করা হয়। তিনি একদিকে যেমন মৃত্যু, পার্থিব বিষয় ও ধ্বংসের প্রতীক, তেমনি অন্যদিকে জীবন, অনৈতিকতা ও পুনঃসৃজনেরও প্রতীক।
ছিন্নমস্তা আধ্যাত্মিক আত্মোপলব্ধি ও কুণ্ডলিনী শক্তির, অর্থাৎ আধ্যাত্মিক শক্তি জাগরণের দেবী। ছিন্নমস্তা সংক্রান্ত কিংবদন্তিগুলিতে তার আত্মবলিদান এবং কখনো তার সঙ্গে একটি মাতৃসুলভ দৃষ্টিভঙ্গি। ইন্দ্রিয় সংযম ও আত্মবিধ্বংসী ক্রোধের উপর গুরুত্ব আরোপ করা হয়ে থাকে। এমনও ভয়ালো এক দেবী মূর্তিকে নিজের বিবাহের দিন গিরিজা শঙ্কর শুধুমাত্র জমিদারির ঔদ্ধত্য দেখাতে নিজের পদযুগল দ্বারা আঘাত করে। বাহকরা দেখে দেবীর মূর্তির উপর পা তুলে দিল গিরিজা। সবাই সেই দৃশ্য দেখে চমকে উঠল। পালকি বাহকরা সেই দৃশ্য দেখে আতঙ্কে পালকি ফেলে দিল ছুট। আর বাইরে অপেক্ষায় থাকা বরযাত্রীর দল তাদের ছুটে পালাতে দেখে আতঙ্কিত হয়ে কিছুটা পিছিয়ে এলো। গিরিজা মূর্তির উপর একটা পা তুলে বন্ধুদের বলল, দেখ, তবে গিরিজা শঙ্কর কোন কথা হাওয়ায় ওড়ায় না, সে যা বলে তাই করে। আমার সাহস আর আমার নাস্তিকতা নিয়ে প্রশ্ন? দেখ সকলে, এই ভয়ালো স্কন্দ কাটা দেবীর গায়ে পা তুলে দিয়েছি। আর কেউ করবি আমার নাস্তিকতা নিয়ে প্রশ্ন? ওদিকে পালকির বাহকরা পালিয়ে গেছে বাইরে, আর ওদিকে দেরি হচ্ছে দেখে বন্ধুরা বলল গিরিজাকে এবার এগোনো উচিত। গিরিজা পা নামিয়ে নিজের ধুতির কাঁচা সামলে নিল। তারপর দেবীর মূর্তির দিকে তাকিয়ে বলল, স্ত্রী তো স্ত্রী হয়, সে দেবী হোক বা মানবী, তাকে সর্বদা পুরুষের তলেই ইন্দ্রিয় সংযম ও আত্মবিধ্বংসী ক্রোধের উপর গুরুত্ব আরোপ করা হয়ে থাকে। এমনও ভয়ালু এক দেবী মূর্তিকে নিজের বিবাহের দিন গিরিজা শঙ্কর শুধুমাত্র জমিদারির ঔদ্ধত্য দেখাতে নিজের পদযুগল দ্বারা আঘাত করে। বাহকরা দেখে দেবীর মূর্তির উপর পা তুলে দিল গিরিজা শঙ্কর। সবাই তো সেই দৃশ্য দেখে চমকে উঠল। পালকি বাহকরা সেই দৃশ্য দেখে পালকি ফেলে দিল ছুট। আর বাইরে অপেক্ষায় থাকা বরযাত্রীর দল তাদের ছুটে পালাতে দেখে আতঙ্কিত হয়ে কিছুটা পিছিয়েও এলো। গিরিজা মূর্তির উপর একটা পা তুলে বন্ধুদের বলল, দেখ, তবে এই গিরিজা শঙ্কর কোনো কথা হাওয়ায় ওড়ায় না, সে যা বলে তাই করে। আমার সাহস আর আমার নাস্তিকতা নিয়ে প্রশ্ন? দেখ সকলে, এই ভয়ালো স্কন্দ কাটা দেবীর গায়ে পা তুলে দিয়েছি। আর কেউ করবি আমার নাস্তিকতা নিয়ে প্রশ্ন?
এদিকে পালকির বাহকরা পালিয়ে গেছে বাইরে, আর এদিকে দেখি দেরি হচ্ছে দেখে বন্ধুরাও বলল গিরিজাকে, এবার এগোনো উচিত। গিরিজা পা নামিয়ে নিজের ধুতির কাছা সামলে নিল। তারপর দেবীর মূর্তির দিকে তাকিয়ে বলল, স্ত্রী তো স্ত্রী হয়, সে দেবী হোক বা মানবী, তাকে সর্বদা পুরুষের তলেই থাকতে হয়। তোকে আমি ডরাই না ছিন্নমস্তা, তুই যদি এমন স্কন্দকাটা বিভীষিকা না হতে তো বলতাম আমার পোষা মেয়ে মানুষের থাকবি চল। গিরিজার কথার মাঝে তার ওরই মধ্যে এক ভদ্র বন্ধু বলল, চলো ভাই গিন্নি যে গলায় বড়মালা দেবার জন্য অপেক্ষা করছে, আমাদের এগোতে হবে। গিরিজাকে একটু তেল মারতে তারই এক বন্ধু সদাময় দেবী মূর্তির কোষ্ঠী পাথরের কোদা স্তনের উপর হাত বুলিয়ে বলল, আহা, এমন একটা দেহ মানুষের কেন হয় না হে? সবাই হাসতে শুরু করলো এই রসিকতায়। তারা কেউ লক্ষ্য করে না একটা কালো ছায়া পুঞ্জীভূত হচ্ছে ক্রমে, আর সেটি ওদের সবার মাথার উপর পাক খাচ্ছে অনবরত। গিরিজা চাতাল থেকে নেমে এসে দেখে পালকি আছে, বাহক নেই। সে রেগে চিৎকার করে। কেউ সাড়া না দিলে ওরা বাইরে বেরিয়ে এসে একে একে আটজনের মধ্যে যে একজন কম ফিরে আসে বাইরে, সেটা কেউই লক্ষ্য করে না। 130 জন বরযাত্রীর মধ্যে এসে একজন কম আছে সেটা কেউই লক্ষ্য করে না। বাহকরা যখন ভিতরে ঢুকে পালকি আনতে যায় তখন একটা চাপা গোঙানি শুনতে পেলেও তারা ভয়ে পালকি নিয়ে দ্রুত বেরিয়ে আসে। বিষয়টা তারা আর কাউকে জানায়ও না। গিরিজা ব্যস্ত ছিল তার বন্ধুদের প্রশংসা শুনতে। তার দিনটা আজ বড়ই ফুরফুরে। নতুন নারীর আগমন ঘটতে চলেছে, তারপরে এমন একটা কাণ্ড করে সে বড়ই খুশি ছিল। ওদিকে যেই বন্ধুটি দেবীর স্তনে হাত রেখে উচ্ছ্বাস করেছিল, তার স্থান ততক্ষণে হয়েছে দহের দলাদলের মতো পাকে। তার নাক মুখ দিয়ে তখন অনবরত ঢুকছে পা। তার দম বন্ধ হয়ে আসার আগে সে দেখে এক ঘোর অন্ধকার ছায়া, যে ছায়া যে কবক্ষহীন, আর তার পাশে দুটি নারী মূর্তি। আজ এই পর্যন্তই আমার ছিন্নমস্তা তৃতীয় পর্ব। আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন, তাতে আমি আরও আরও ভালো ভালো গল্প পড়ে আপনাদের শোনাতে পারি। Thank you সকলকে।